শৈশবে প্রথমবারের মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের পিছনে বেশ কিছু কারণ নিহিত রয়েছে। মুসলিম দার্শনিকগণগুলো এগুলো বিস্তারিতভাবে লিপিবদ্ধ করেছেন। এগুলো থেকে সংক্ষেপে এখানে কিছু তুলে ধরা হলো। পূর্বেই বর্ণনা করা হয়েছে যে ফেরেশতারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃৎপিণ্ড চিরে ভিতর থেকে কিছু জমাট বাঁধা কালো বর্ণের রক্ত বের করে নিক্ষেপ করে দিয়েছিল আর বলেছিল, এটুকু হলো শয়তানের অংশ। এখানে ফেরেশতাদের উক্ত বাক্যটি থেকে পরিষ্কার ধারণা পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের মূল কারণ কি। হৃৎপিণ্ডের ভেতরের কালো এই অংশটি হলো মানুষকে বিপদে পরিচালনা করার মূল চাবিকাঠি। এই অংশটিতেই শয়তান প্ররোচনা সৃষ্টি করে, আর পাপ কাজের দিকে আগ্রহ সৃষ্টি হওয়ার প্রধান উৎসই এটি। তাই আল্লাহ তাআলা নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করে হৃৎপিণ্ড থেকে উক্ত নাপাক বস্তুটি বের করে ফেললেন। নাপাক অংশটুকু বের করে ফেলার পর পবিত্র পানি দ্বারা হৃৎপিণ্ডকে ভালোভাবে ধুয়ে দিলেন, যাতে অপবিত্র অংশের সামান্য মাত্রও তার হৃদয়ে অবশিষ্ট না থাকে। বাকি থেকে গেল বরফের পানি দ্বারা ধৌত করার কারণ। এ ব্যাপারে সুফি সম্রাট হযরত মহিউদ্দিন ইবনে আরবি বলেন, পাপের প্রকৃতি হলো উষ্ণ ও উত্তপ্ত, আর স্বাভাবিক আর্দ্রতা এবং শীতলতার ছোঁয়া পেলে যে কোনো উষ্ণ বস্তুরই প্রকৃতির মধ্যে পরিবর্তন সাধন হয় এবং মূল প্রকৃতি থেকে সরে আর্দ্রতার অনুকূলে এসে যায়। তাই শীতল পানি দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃৎপিণ্ডকে ধোয়া হয়েছিল, যাতে হৃৎপিণ্ডের মাঝে অপবিত্র বস্তুর অবস্থানের ফলে যে উষ্ণতা সৃষ্টি হয়েছিল সেটা যেন সমূলে বিনাশ হয়ে যায় এবং দয়া ও আর্দ্রতার অনুকূলে এসে সারা বিশ্ববাসীর জন্য যেন তিনি দয়ার্দ্র চিত্ত একজন মহামানব হিসাবে আবির্ভূত হন।